ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী শাসন ব্যবস্থা আপনি সংক্ষিপ্ত পরিসরে বুঝে নেন যে ইসলামী রাষ্ট্র, রাষ্ট্র শব্দটা হচ্ছে স্টেট, আরবিতে তাকে বলা হয় দাওলাতুন। এই রাষ্ট্র শব্দটা সর্বপ্রথম যিনি ব্যবহার করেন, এই রাষ্ট্র শব্দটা যিনি সর্বপ্রথম ব্যবহার করেন তিনি হচ্ছেন ইতালি রাষ্ট্রপতি, চিন্তা এবং গবেষক। ইতালিয়ান রাষ্ট্রপতি, তিনি চিন্তা এবং গবেষক, তিনি ব্যবহার করেন। তিনি প্রথম এই রাষ্ট্র শব্দটা ব্যবহার করেন। এবং এরিস্টলের মতে তিনি বলেছেন যে কতিপয় গ্রাম এবং পরিবার নিয়ে রাষ্ট্র গঠিত, গ্রাম এবং পরিবার নিয়ে রাষ্ট্র গঠিত। মানব সমাজের কল্যাণ সাধনই এদের লক্ষ্য। কয়েকটা গ্রাম অথবা কয়েকশো গ্রাম এবং পরিবার, তার মানে গ্রামের সাথে পরিবারের সম্পর্ক রাখলে আপনার রাষ্ট্র পরিচালিত হবে। আপনি গ্রাম রাখলেন, আপনার পরিবার রাখলেন না। আপনি গ্রামে রাষ্ট্রের আইন চালু করলেন, পরিবারের ভিতরে কিছুই না, তাহলে রাষ্ট্র পরিপূর্ণ হলো না। রাষ্ট্র আপনি পরিচালনা করবেন আর পরিপূর্ণতা পাবে না। এজন্য এরিস্টটল বলেছেন যে কতিপয় গ্রাম এবং পরিবার দুটোকে নিয়ে রাষ্ট্র গঠিত হয়। আর এই রাষ্ট্রের মূল কাজ হচ্ছে মানবতার কল্যাণ, মানব সমাজের কল্যাণ কামনা করা। এদের কল্যাণ কামনা করা না, কল্যাণ করাই হচ্ছে রাষ্ট্রের উদ্দেশ্য। যদি তাই হয় তাহলে আল্লাহ তাআলা বলেছেন রাষ্ট্রের প্রধানত চারটি কাজ রয়েছে। যারা রাষ্ট্রের দায়িত্ব নেবেন, শাসন ভার নেবেন, এদেরকে আল্লাহ তাআলা চারটি কাজ প্রদান করে দিয়েছেন। চারটি কাজ যদি তারা করে, ওই রাষ্ট্রের ভেতরে চুরি, ছিনতাই, রাহাজানি, মদ খাওয়া, গাঞ্জা খাওয়া, জিনা করা, তারপরে মানুষ হত্যা করা, ডাকাতি করা, কোনো কিছুই থাকবে না। আল্লাহ তাআলা এই কথাটাই বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। আল্লাহ তাআলা বলছেন ওরা এমন মানুষ, ওরা এমন মানুষ যদি ওদের হাতে রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয়, ওরা এমন মানুষ যদি ওদের হাতে রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয়, শাসন ভার দেওয়া হয়, শাসন করার ক্ষমতা দেওয়া হয়, তাহলে ওরা কি করবে? প্রথমেই বলবে আকিমুস সালাত ওয়া আতাজ যাকাত। প্রথমেই এই কথা বলবে, আগে সালাত প্রতিষ্ঠা করো, আগে সালাত কায়েম করো। ওরা এমন লোক, যদি ওদেরকে দেওয়া হয় বাংলাদেশের রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয়, ওরা প্রথমেই বলবে সালাত কায়েম করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে বাধ্যতামূলক, এক নাম্বার আইন। দুই নাম্বার ওয়াতাজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করতে হবে, যাকাত আদায় করতে হবে, এবং এই যাকাত হবে রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্ব, তারা যাকাত আদায় করবে, যে যাকাতের উপযুক্ত হবে তার কাছ থেকেই যাকাত আদায় করতে হবে, এবং এই যাকাতের দায়িত্ব নেবে রাষ্ট্র, এবং রাষ্ট্রই বলে দিবে কোন কোন জায়গাতে কোন লোকের উপরে দায়িত্ব দিলে এটা পরিপূর্ণভাবে আদায় হবে। যদি যাকাত আদায় হয়ে যায় তাহলে ছিনতাই করার কোনো প্রয়োজন থাকবে না। যদি প্রত্যেকেই যাকাত আদায় করে, যে যাকাতের উপযুক্ত হয়েছে যদি সে যাকাত আদায় করে, কোন মানুষের ছিনতাই করা লাগবে না। টেনশন, অত্যাধিক টেনশনের কারণে মদ খাওয়া লাগবে না, ক্ষমতা খাটানোর জন্য গাঁজা খাওয়া লাগবে না, মানুষকে হত্যা করতে হবে না, মানুষ আমাকে ভয় পায় না কেন এই জন্য মানুষকে হত্যা করা লাগবে না। মানুষ তোমাকে ভালোবেসে ভয় করবে, তোমাকে ভালোবেসে ভয় করবে। ও আমারও বিল মারুফ, তারা নিজেরাও সৎ কাজ করবে, অপরকেও সৎ কাজের আদেশ দেবে। 3 নাম্বার পয়েন্ট। আল্লাহ তাআলা বলছেন, কাদের কথা বলেছেন? ওদের কথা বলেছেন। যদি ওদেরকে বাংলাদেশের শাসন কর্তৃত্ব, বাংলাদেশের ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হয়, তাহলে তারা কি করবে? প্রথমে বলবে সালাত কায়েম করো, প্রত্যেককেই সালাত কায়েম করতে হবে, সালাত প্রতিষ্ঠা করতে হবে, প্রত্যেককেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা বাধ্যতামূলক। যারা যাকাতের উপযুক্ত তাদেরকে যাকাত দিতেই হবে, কোনো ছাড় দেওয়া হবে না, যাকাত দিতেই হবে। তার মানে যাকাত দিলে আপনিও বাঁচবেন, যে গরিবের হক, সেই গরিবও খাবার পাবে, নো টেনশন, কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। ও নির্চিন্তায় আল্লাহ তাআলার ইবাদত করবে, মানুষের কল্যাণে ঝাঁপিয়ে পড়বে। কেননা রিজিকের টেনশন নেই, রিজিকের টেনশন নাই, আর কোটিপতি হওয়ার টেনশন নাই। কেন? ওর ভয় রয়েছে আল্লাহ তাআলার, অন্তরের ভিতরে তাকওয়া রয়েছে, অতএব ছিনতাই করবে না, চুরি করবে না, নিজেকে আল্লাহ তাআলাকে পৌঁছানোর জন্য গাঁজা খাওয়া লাগবে না, মদ খাওয়া লাগবে না, হিরোইনের ব্যবসা করা লাগবে না। কেননা এমনিতেই সে অর্থ পাচ্ছে, তার যা অর্থের প্রয়োজন এমনিতেই পেয়ে যাচ্ছে। কেন পেয়ে যাচ্ছে? এটা রাষ্ট্রীয় পর্যায়ে রাষ্ট্রের যে দায়িত্ব রয়েছে, যাকাত আদায় করা, যাকাত বন্টন করা তাদের দায়িত্ব। তিনি বুঝবেন কে যাকাতের উপযুক্ত, কার কাছ থেকে যাকাত আদায় করতে হবে, কে পাপিষ্ঠ, তাকে পাপের পথ থেকে ফিরিয়ে আনতে হবে। নাহাউ আনিল মুনকার, তারা হারাম কাজকে নিষিদ্ধ ঘোষণা করবে, হারাম কাজে বাধা বিঘ্ন করবে, হারাম কাজ করতে দেবে না। মানুষকে বলবে এটা হারাম কাজ করা যাবে না, এটা করলে তুমি অপবিত্র হয়ে যাবে, এটা করলে তুমি আল্লাহ তাআলার ভালোবাসা থেকে বঞ্চিত হবে, এটা করা যাবে না। তাহলে রাষ্ট্র যদি চারটা কাজ করে, নিজে ভালো কাজ করবে, অপরকেও ভালো কাজ করার উপদেশ দিবে, নিজেও খারাপ কাজ করবে না, অপরকেও খারাপ কাজ করতে দেবে না, তাহলে তো দেশ শান্তি হয়ে যাবে। শান্তি যাতে কামনা না করে, কল্যাণ যাতে না আসে, মানব সমাজে কোন প্রকার কল্যাণ না আসে, এই জন্যই তো আমি চেয়ারে বসে মানুষ খুন করি, মানুষকে জবাই করি। আর যিনি আমার বিপক্ষে কথা বলবেন, ইসলামের কথা বলবেন, আমি তো ওটা মানি না, তখনই তাকে কি করা হবে? হয় ফাঁসিতে লটকানো হবে, আর না হয় তাকে হত্যা করা হবে, না হয় তাকে কি কোথায় নিতে হবে? আয়না ঘরে নিয়ে গিয়ে জবাবদিহি করে তার মুখ থেকে মিথ্যা কথা বের করে ওই কথাটা জনসমাজের মধ্যে প্রচার করে দেবে, দেখো একজন মুসলিম হয়েও আমার গোলামি করে, দেখো আমি একজন শয়তান, আমার গোলামি করে একজন মুসলিম হয়েও। আল্লাহ তাআলা বলছেন না না না, উনি মুসলিম না, উনি মুসলিম রূপের শয়তান, যার জন্য তোমার কাছে মাথা নত করেছে। মুসলিম ব্যক্তি কখনোই শয়তানের কাছে আত্মসমর্পণ করতে পারে না, জীবন চলে যেতে পারে। আল্লাহ তাআলার জান্নাত চোখে দেখছেন, আর উনি ওনার কাছে হার মানবেন মানে বলেন কি আপনি? আপনি বলেন কি আপনার কাছে হার মানবে মানে?
উনি হার মানবে না, আল্লাহ তাআলা বলছেন। তাহলে রাষ্ট্র যদি পরিচালনা করতে চায়, যদি রাষ্ট্রের কাজ হয় মানব সমাজের কল্যাণ সাধনা, এটাই যদি তাদের মূল লক্ষ্য হয়, তাদেরকে চারটি কাজ করতে হবে। প্রথমত কি করতে হবে? পাঁচ ওয়াক্ত সালাত বাধ্যতামূলক করতে হবে। দ্বিতীয়ত যাকাত আদায় করার দায়িত্ব নিতে হবে এবং দায়িত্ব নিয়ে কোন জেলায় কাকে দায়িত্ব দিলে যাকাত পরিপূর্ণভাবে আদায় হবে তাকে দায়িত্ব দিতে হবে। এই যাকাত আদায় করার পরেও আবার সুন্দর করে কোরআন হাদিস মোতাবেক তা বন্টন করতে হবে, যাকে বলা হয় ইনসাফ বন্টন নীতি। ইনসাফ ভাবে বন্টন করলে কোন মানুষ কিয়ামতের আগেও চুরি করবে না, ডাকাতি করবে না। কিন্তু চুরি চামারি যদি না করে তাহলে তো আমি বড় লোক হতে পারবো না, বাংলাদেশের সম্পদ লুট করে বিদেশে বাড়ি করতে পারবো না। একজন পিয়নের চাকরি করে 4000 কোটি টাকার মালিক হতে পারবে না। ইসলাম তা বলেনি। ইসলাম বলেছে তোমার ভোগ বিলাস বড় কথা নয়, তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে মানুষের কল্যাণ কামনা করা, তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে মানুষের কল্যাণ বয়ে আনা, তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলার সামনে আত্মসমর্পণ করার উপদেশ দেওয়া, প্রত্যেকটা মানুষকে আখিরাতমুখী করা, এটাই তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার নীতি। চারটা নীতি মানতে হবে যারা রাষ্ট্র পরিচালনা করবেন। আমি ছোট্ট জ্ঞানে ছোট্ট মাথা দিয়ে আল্লাহ তাআলার কোরআন থেকেই বলছি যে আল্লাহ তাআলা বলেছেন সূরা হাজ্জের 41 নম্বর আয়াতে যে যারা রাষ্ট্র পরিচালনা করবে তারা যদি চারটা কাজ করে, পৃথিবীতে যে দেশে এই চারটা আইন থাকবে সে দেশে ছিনতাই, রাহাজানি, চুরি চামারি, জেনাখানি কোনো কিছুই থাকবে না, সব পরিষ্কার হয়ে যাবে নিজের থেকে। আল্লাহ তাআলা এরপরে বলছেন, আল্লাহ তাআলা এরপরে বলছেন যে আল্লাহ তাআলার কিতাব অনুযায়ী ফয়সালা করা, আল্লাহ তাআলা কিতাব অনুযায়ী ফয়সালা করা। রাসূলকে বলছেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে মুহাম্মদ, আমি তোমার উপরে পরিপূর্ণভাবে সঠিকভাবে সঠিক তথ্যের উপরে ভিত্তি করে কিতাব অবতীর্ণ করেছি।
লিতাহকুমা বাইনান নাস, তোমার উপরে কিতাব অবতীর্ণ করেছি, এই কিতাবের ভিতরে কোনো কিছু বাকি নাই। বোঝানোর জন্যই বলো আর শিক্ষা দেওয়ার জন্যই বলো, যে কোনো পদ্ধতির জন্যই বলো না কেন, এখানে কোনো কিছু কমতি রাখা হয় নাই। অতএব তুমি মানুষের মাঝে কিতাব অনুযায়ী ফয়সালা করো, কিতাব অনুযায়ী তাদেরকে দিক নির্দেশনা দাও, উপদেশ দাও। এটা তোমার উপরে নাজিল করা হয়েছে এই জন্য আল্লাহ তাআলা এই কথা বলেছেন। তাহলে কিতাব যদি আমরা মানি, কিতাবের আইনও যদি মানি, তাহলে ওই কথাই বলেই চলে যাবে যে আল্লাহ তাআলা বলেছেন খারাপ কাজ থেকে আগে নিজে বিরত থাকো, তারপরে অপরকে বিরত থাকার উপদেশ দাও। কেন? আমাদের বাংলাদেশে অসংখ্য আলেম রয়েছে, একটা কাহিনী বলে এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে পুঁথির কাহিনীর মতো গুণগান করে যেটা বিভিন্ন জায়গা থেকে আনতে হয়, ওটা ওখানে কিছু মিশ্রিত মিথ্যা কথা, কিছু সত্য কথা মিশ্রিত করে 1 ঘন্টা 1.5 ঘন্টা কাহিনী উপস্থাপন করে 20,000 টাকা বলেন, 50,000 টাকা বলেন, নিয়ে চুপ করে চলে যায়। পাবলিক মর, আবার আমাকে দাওয়াত দিস, আবারও মারার জন্যই উপদেশ দিব। আল্লাহ তাআলা ওদেরকেই বলেছেন কিতাব নাজিল করা হয়েছে মানুষের মাঝে সুন্দরভাবে সুন্দর কথা উপস্থাপন করার জন্য, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করার জন্য, মানুষকে আখিরাতমুখী করার জন্য, মানুষকে আল্লাহ তাআলার সামনে মাথা নত করার জন্য। যদি কিতাবটা সুন্দরভাবেই মানুষকে উপদেশ দেওয়া যায়, বুঝিয়ে দেওয়া যায়, তাহলে মাজার পূজা আর করবে না, মাজারে আর টাকা ব্যয় করবে না, পীর সাহেবের পায়ের সামনে গিয়ে মাথা নত করবে না। আর যেটা এখন বর্তমানে ফেসবুকে চলছে, অসংখ্য মহিলা, কালকে দেখলাম অসংখ্য মহিলা যাদের না আছে পর্দা, না আছে স্বামীর মহব্বত, না আছে আল্লাহ তাআলার ভয়, তারা ঝুঁকে রাস্তায় নেমেছে। আমাদের অলির মাজার ভাঙতে দেওয়া যাবে না, আমাদের অলির মাজার ভাঙতে আসলে তাদেরকে আমরাই হত্যা করব, কোনো পুরুষ লাগবে না। আর কিছু মূর্খ আবু পুরুষ রয়েছে ওই মহিলার পিছনে ছুটছেন, বলছেন আমরা আছি, মাজার ভাঙা যাবে না। মাজার কেন ভাঙবে? কৈফিয়ত দিতে হবে। আরে মিয়া, এই মাজার কি খুব বড় বিষয়?
তবে আল্লাহ তাআলার ইবাদত করার ব্যাপারে অনেক বড় বিষয়। কেননা যখন কোনো মানুষ মাজারমুখী হবে সে শিরক করবে, যখন কোনো মানুষ ইবাদত করবে মাজারেও যাবে সে শিরক করবে, তার ইবাদতের সাথে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করেছে। যে অলির মাজারে তুমি গিয়ে মাথা ঠুকাও, যে অলির সামনে গিয়ে তুমি মাথা ঠুকাও আর বলো, বাবা আমার তো সন্তান হয় না, আমার ছেলে চাকরি হয় না, আমার ছেলে চাকরি দাও, আমার সন্তান হয় না সন্তান দাও, চাইছো কার কাছে? অলির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইছো। তুমি আল্লাহকে ডাকো কেন? অলিকেই বলো, আল্লাহকে বাদ দিয়ে দাও, আল্লাহকে বাদ দিয়ে অলির কাছেই বলো, অলি সাহেব আমার সন্তান দেন, আমার ছেলের চাকরি দেন, আমার পরিবার পরিশুদ্ধ করেন। অলিকে বলো। যাও, তুমি না হয় অলিকে বললে, তুমি না হয় শাহপরান শাহজালাল বললে, তাদেরকে বললে, তোমার কথাতে সে অলি সাহেব, সেই পীর সাহেব বুঝতে পারছে, শুনতে পারছে, এটা কি তুমি বুঝতে পারো? তুমি এটাই জানো না, তুমি এটাই জানো না। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, ইবাদুনানি লা ইশরিকুনা, তোমরা আমার ইবাদত করো আর আমার ইবাদতের সাথে কাউকেই শরীক করো না। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমার ইবাদত করো, আমার ইবাদতে কাউকেই আমার সাথে শরীক করো না, আমার সমতুল্য চিন্তা করো না। তাহলে যারা মাজার ভাঙার বিপক্ষে, মাজার যারা ভাঙে তাদেরকে হত্যা করা হবে, এরকম বক্তব্য যে পুরুষ এবং নারী পেশ করে, তাহলে তাদের যদি এখন মৃত্যু হয় তারা তো তওবা করার সুযোগ পাবে না, তওবা করার সুযোগ নাই, নির্ঘাত জাহান্নাম, কোনো হিসাব নাই। কেননা শিরক করার পরে কোনো ব্যক্তি যদি তওবা করতে না পারে, আল্লাহ তাআলার কাছে তওবা করতে না পারে, সুযোগ না পায়, মাফ চাইতে না পারে, শিরক অবস্থায় মারা যায়, ওর কোনো হিসাব নেই, ওর কোনো হিসাব না, বিনা হিসাবে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দেবে, কোনো হিসাব নেই। আলীকে বলছেন, আলী, রাখবে না কোনো মূর্তি, থাকবে না কোনো উঁচু কবর, সব লেভেল করে ফেলো, একটাও থাকবে না, সব পরিষ্কার করো। আলীকে বলা হয়েছে। আরো 30 বছর এই আইন থাকবে, তারপরে আর খলিফার উপরে কোন মানুষ বিশ্বাস করবে না, কোন মানুষ এই আইন মানবে না।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তাহলে মানুষ এখনো যদি মানে, এখনো যদি আল্লাহ তাআলার আইন মানে, কোরআন মানে, কিতাব অনুযায়ী ফয়সালা করে, যেই রাষ্ট্রে থাকবে, রাষ্ট্রে যিনি থাকবেন তিনি যদি কিতাব অনুযায়ী বিচার করেন, তাহলে অবশ্যই মানুষ সন্তুষ্ট লাভ করবে, সন্তুষ্ট হবেই হবে। এজন্যই রাসূলকে বলেছেন কিতাব অনুযায়ী ফয়সালা করো, থেমে যেও না। আল্লাহ তাআলা অন্য একটা আয়াতে বলেছেন, আয়াতটি হচ্ছে 24 নম্বর সূরা, সূরা নূর 55 নম্বর আয়াত, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ তাআলা ওদের সাথে ওয়াদা করেছেন তোমাদের মধ্যে মানব জাতি এবং জিন জাতির মধ্যে যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে তাদের সাথে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। ঈমান আনার পরে ওয়া আমিলুস সলিহা, এবং সৎ কাজ করেছে, নেক আমল করেছে, ওদের সাথে ওয়াদা করেছেন। অন্য কারোর সাথে কিন্তু ওয়াদা করেননি, এদের সাথেই ওয়াদা করেছেন। এখন আপনি যদি ঈমানদার হন তাহলে আপনার সাথে ওয়াদা করেছে। লিয়াস্তাখলিফান্নাহুম, আপনাকে শাসন ভার দেবে, প্রতিনিধি বানাবেন ফিল আরদ, পৃথিবীতে। আল্লাহ তাআলা বলছেন, এই কথা সাহায্য আসছে। আল্লাহ তাআলা বলছেন ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা করেছেন কাদের সাথে? তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, সৎ কাজ করেছে, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, তাদেরকেই আল্লাহ তাআলা পৃথিবীতে প্রতিনিধি করবেন, শাসন কর্তৃত্বের দায়িত্ব দিবেন, রাষ্ট্রের ক্ষমতা দান করবেন।